যারা জেনে বুঝে গুনাহ করে তাদের গুনাহ কি মাফ হবে? যখন আলেমদের মধ্যে দ্বন্দ্ব দেখব তখন কাদেরটা মানব? শায়েখ, অজু অবস্থায় বাচ্চাদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করলে কি অজু নষ্ট হয়ে যাবে? শায়েখ, আমার বাবা ওমরা করার জন্য নিয়ত করেছেন, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে যান। পরীক্ষা করে জানা যায় আব্বার ক্যান্সার হয়েছে। এ অবস্থায় হাঁটা চলা বন্ধ। আমার বাবা ওমরা হজের টাকা কোন জায়গায় দান করলে ওমরা পালনের সওয়াব পাওয়া যাবে, দয়া করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে আমরা দোয়া করি আল্লাহ আপনার আব্বাকে শেফায়ে কুল্লে আজেলা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত আপনার পিতার উপর জাহির করেন, আল্লাহ তাকে শেফা দান করেন। দ্বিতীয় কথা, কেউ যদি নিয়ত করে এবং টাকা জোগাড় করে ফেলে হজ এবং ওমরার জন্য, হজ এবং ওমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের জন্য একটা নিয়ামতপ্রাপ্ত ঘোষণার ইবাদত। সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা তো হজ করার নিয়ত করছেন, যেতে পারেন নাই, কি করব? বললেন, তুমি তোমার আব্বার পক্ষ থেকে হজ আদায় করে ফেলো, অতএব তোমার আব্বাই সওয়াব পেয়ে যাবেন। তাহলে আপনার আব্বার সাথে পরামর্শ করে আপনি যদি উপযুক্ত ব্যক্তি হন, আপনি সন্তান হিসাবে আপনি এই টাকা অন্য ক্ষেত্রে দান না করে, এইটা আপনার দানের না, এটা আপনার যেহেতু উমরার নিয়ত, আপনি উমরা আদায় করেন, ইনশাআল্লাহ বদলি উমরাতে আপনিও সওয়াব পাবেন, আপনার আব্বাও সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে তৌফিক দান করেন। শায়েখ, অজু অবস্থায় বাচ্চাদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করলে কি অজু নষ্ট হয়ে যাবে? আমার একটি শিশু বাচ্চা আছে, অনেক সময় এরকম হয়, অজু করেছি, অজু করার পরেই আমার বাচ্চা বাথরুম করে ফেলেছে, তখন তাকে পরিষ্কার করে আবার নামাজে যেতে হয়, এক্ষেত্রে কি আমাকে নতুন করে অজু করতে হবে? প্রিয় ভাই এবং বোনেরা, চমৎকার একটি জিজ্ঞাসা। আমাদের মা বোনেরা এই জিজ্ঞাসাগুলি করে থাকেন যে দুধ খাওয়ালে অজু ভেঙে যায় কিনা, তারপরে হচ্ছে যেহেতু শরীর থেকে কিছু বেরিয়ে গড়িয়ে পড়লে অথবা বাচ্চাদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করলে অজু ভাঙে কিনা। প্রথমে জানতে হবে অজু ভাঙার জন্য যে সকল কারণ আছে, এই কারণগুলার অধিকাংশই ব্যক্তিকেন্দ্রিক কারণ। আপনার শরীরের কোনো দিক দিয়ে কিছু বের হয়ে গড়ায় পড়লে, প্রস্রাব হলে, পায়খানা হলে, অচেতন হলে, বমি হলে, মুখ ভরে বমি হলে, এই সকল কারণ যেগুলো, এগুলো সব ব্যক্তিকেন্দ্রিক। এই ব্যক্তিকেন্দ্রিক কারণে এইগুলা কিন্তু আমাদের অজু ভাঙে। কিন্তু আপনি কোনো একটা বাচ্চা নাপাক হয়েছে, তার প্রস্রাব চেঞ্জ করে দিয়েছেন, বাথরুম পরিবর্তন করে দিয়েছেন, এইটার কিছু অংশ আপনার হাতে লেগে গেছে, এই কারণে আপনার অজু ভাঙবে না। আপনি ওই নাপাকিটুকু দূর করে আপনি আবার নামাজে দাঁড়ায় যাবেন। এই জন্য বাচ্চাদেরকে মায়েরা দুধ খাওয়ালেও বাচ্চার মায়ের অজু ভাঙে না, কেননা এটা তার জন্য খাদ্য হিসাবে আসে শরীর থেকে, আল্লাহর পক্ষ থেকে। সুতরাং আপনার বাচ্চাকে আপনি টয়লেট করায়, পরিষ্কার করায়, অথবা বাথরুমে যাওয়ার পরে বাথরুম থেকে বের হয়ে আসে, আপনি ওই অজুতেই নামাজ পড়বেন। তবে যেই নাপাকি পরিষ্কার করেছেন ওই নাপাকি যেন আপনার অঙ্গে লেগে না থাকে, এইটা নাজাসাতে হাকিকি হলে এটার থেকে আপনাকে পরিষ্কার হতে হবে পূর্ণভাবে। আশা করি আপনার উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম। যারা জেনে বুঝে গুনাহ করে তাদের গুনাহ কি মাফ হবে? হলে তো এখন অনেকেই জেনে বুঝে গুনাহ করবে।
চমৎকার একটি জিজ্ঞাসা প্রিয় ভাইয়েরা, তিনটা দিকের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। এই আয়াতটার একদম শেষের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ মুহসিন বান্দা হিসেবে তাদেরকেই পছন্দ করেন যারা যেই অপরাধ করেছে ওই অপরাধ আর তওবা করার পরে আর জেনে বুঝে করে না। তাদের তাদের ডেফিনেশন কি? মুহসিন, তারাই উৎকৃষ্ট বান্দা। কিন্তু কোনো একটা মানুষ কোনো একটা অপরাধ করে ফেলছে, আমার কোনো অধিকার নাই তাকে বলে দিব যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আর মাফ করবেন না। জেনে বুঝে করার পরেও যদি প্রকৃতার্থে তওবা করে আল্লাহ তাকে মাফ করবেন। বনি ইসরায়েলের এক লোক নিরানব্বইটা মানুষ হত্যা করছে। করার পরে একজন বুজুর্গের কাছে আসছে যে আমার অন্তরটার মধ্যে বড় ব্যথা, আমি নিরানব্বইটা মানুষ মারে ফেলছে, আমার কি মাপ আছে? ওই লোক বলছে যে বেটা নিরানব্বইটা মানুষ মারছে তার আবার মাপ কি? তো বলছে যেহেতু মাপই নাই তাহলে সেঞ্চুরি পূর্ণ করি, একশোটা ওরাই মাইরে একশোটা পূর্ণ করছে, যা নিরানব্বই যা একশো তাই। আবার মনের মধ্যে ব্যথা, নবীজির কথা, হাদিসের কথা। যাওয়ার পর একজনকে বলছে, এই আমার কি মাপ পাওয়ার কোনো সুযোগ আছে? বলছে আল্লাহ গফুরুর রাহিম, আল্লাহ যারে ইচ্ছা মাফ করতে পারেন, তবে পিছন দিকে যাওয়া যাবে না, সামনে একদল ভালো মানুষ আছে ওখানে যাও, ওখানে যে তাদের সহবতে থাকো আল্লাহ চাইলে মাফ করবেন। ও রওনা হয়েছে, মরে গেছে, ওই জায়গা পৌঁছাতে পারে নাই। ফেরেশতারা টানাটানি, আযাবের ফেরেশতা বলছে তওবাই করেনি একশো খুনের আসামি, আর আর রহমতের ফেরেশতারা বলতেছে আমার আল্লাহর দিকে যাচ্ছিল, ওই আল্লাহর কাছে বিচার। আল্লাহ বলছেন মেপে দেখো। হাদিসের মধ্যে এই ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলছেন তার মূলত খারাপের পথেই রাস্তা বেশি ছিল, কিন্তু আল্লাহর দিকে সে আগাইছে, আল্লাহ তার প্রতি এমন দয়াদ্র হয়েছেন, আল্লাহ ওই দিকের রাস্তা কমায় দিয়েছেন। ফেরেশতারা মেপে দেখছে ভালোর দিকের রাস্তা কম, আল্লাহ তারা মাফ করে দিয়েছেন। আমি এই কথা বলার উদ্দেশ্য জেনে বুঝে পাপ করতেই থাকেন এইটা নয়, আমার উদ্দেশ্য আপনি বারবার তওবা করতেই থাকেন, তওবা ছেড়েন না। এক পর্যায়ে আপনার মনে হবে আল্লাহর সাথে আমি ধোকাবাজি কেমনে করি, একই পাপ বারবার করেই যাচ্ছি, আল্লাহর সাথে আমি চিটিংবাজি করতেছি। আপনার হৃদয় আল্লাহ এই বোধ জাগ্রত করে দিবেন, ইনশাল্লাহ আপনার মকবুল তওবা এরপরে এসে যাবে ইনশাআল্লাহ। এই জন্য জেনে বুঝে পাপ করা যাবে না। জেনে বুঝে পাপ করলে ফিস্ক হয়, আপনি ফাসেক হয়ে গেছেন, আপনার গুনাহ হয়েছে, ফাসেকও হয়েছে। দাড়ি রাখা ফরজ, কি ফরজ? দাড়ি কাটা হারাম, দাড়ি এক মুঠের বেশি এক মুঠ পর্যন্ত রাখা ওয়াজিব, যেহেতু সকল পয়গম্বর রাখছেন, নবী রাখতে বলছেন, কাটতে নিষেধ করছেন। কেউ একজন তারপরেও কাটলো জেনে বুঝে, কি গুনাহ করলো? গুনাও করলো, ফিসকও করলো, ফাসেক হলো, যেহেতু আল্লাহর বিধানকে সরাসরি লঙ্ঘন করছে। যেহেতু এই গুনাহগার ফাসেক, কিন্তু আল্লাহর কাছে তওবা করলে আবার আল্লাহর কাছে সে প্রিয় পাত্র হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম শায়েখ, যখন আলেমদের মধ্যে দ্বন্দ্ব দেখব তখন কাদেরটা মানব? আলেমদের মধ্যে যদি দ্বন্দ্ব হয়, প্রথম কথা হচ্ছে ভাই এই দ্বন্দ্বে আপনি কান দিবেন না।
দ্বন্দ্বের অনেক পর্যায় আছে। আপনি যেদিন দেখবেন আলেমরা দ্বন্দ্ব করতেছে, ফরজ নামাজ ছয় ওয়াক্ত, যেই আলেম পাঁচ ওয়াক্ত বলবে তারটা মানবেন। রোজা রমজানের পুরা রাখতে হবে না, পনেরোটা রাখলে আদায় হয়ে যাবে। যে আলেম এই কথা বলবে ওইটা শুনবেন না। কিন্তু যদি বলে রমজান মাস পুরা পাইছ, পুরা আদায় করতে হবে, ওই আলেমের কথা মানবেন। বুঝছেন? যাকাত নিসাব পূর্ণ হয়ে গেলে আড়াই পার্সেন্ট দেওয়া লাগবে, উনি বলছে না দুই পার্সেন্ট দিলে হবে, দুই পার্সেন্ট মানবেন না, আড়াই পার্সেন্ট মানবেন। ফরজ বিষয়ে দ্বন্দ্ব ফন্দের কোনো কারবার নাই। যত ফুরুই বিষয় এইগুলার দ্বন্দ্বের মধ্যে আপনি কানই দিবেন না। আল্লাহ আপনাকে ফরজের মধ্যে থাকতে বলছে। এরপরে সুন্নত শত শত আছে, তারপরে জানা নফল আছে। ফজরের নামাজের পরে ওই স্থানেই বসে থেকে সূর্য উঠে যাওয়ার পরে দুই রাকাত নামাজ পড়ে বান্দা যখন উঠবে, আল্লাহ একটা হজ উমরার সওয়াব আমল নামায় দিয়ে দিবেন। কোনো আলেম দ্বন্দ্ব করছে এটাতে? আপনি এটা কোনোদিন আমল করলেন না। আর কোন আলেম বলছে দাঁড়ায় মিলাদ পড়বেন না বসে পড়বেন, আপনি খালি এটার পিছে ঘুরলেন। আলেমের দ্বন্দ্ব তো এই বিষয় হয় নাই, ঠিক কি না? অতএব এই দ্বন্দ্ব ফন্দর আলেমের মধ্যে যাবেন না। ফরজ আপনি ফরজ পালন করেন, সুন্নাত সুন্নত মেনে নেন। আলেমদের দ্বন্দ্ব আল্লাহর কাছে যে আলেমরা বুঝ দিবে যে তোমরা বান্দাদের সামনে এত দ্বন্দ্ব করে আমার এই সরল মনা মানুষদেরকে তোমাদেরও তো ফেতনায় ফেলার দরকার কি ছিল? আলেমদের খবর আছে আল্লাহর কাছে, ঠিক কি না? আপনার আমার সমস্যা নেই ইনশাআল্লাহ। অনেক মানুষ মনে করে মসজিদের ইমাম আমাদের থেকে খায়, ওই দূর থেকে এখানে থাকে, আমরা তাকে বেতন দেই, তাই তারা আমাদের কথা মানতে বাধ্য। বিষয়টি কি এরকমই? চমৎকার জিজ্ঞাসা। আমরা আমাদের সমাজে আলেমদের অবস্থান, ইমামদের অবস্থান এমন বানিয়ে ফেলেছি, ইমামও যেন আমাদের জন্য একজন কর্মচারী, তাই না ভাই? দশ টাকা বিশ টাকা দিয়ে মাসিক চাঁদাধারী, উনিও ইমাম সাহেবকে নির্দেশনা দেয়, মুয়াজ্জিন সাহেবকে সেক্রেটারির কথা মতো চলতে হয়। মেহরবানি করে আপনি আপনার নামাজ কালামের বিনিময় দিচ্ছেন ইমামকে, এটাও মনে করেন না। আর ইমামও মনে করেন না যে আমি নামাজ কালামের পড়ায় এটার দ্বারা আমি বিনিময় নিচ্ছি। ইসলামের এই নামাজ কালাম কোরআন তেলাওয়াত এগুলোর বিনিময় হয় না, বরং তিনি যে পারফেক্টলি সময়টুকু দিচ্ছেন, দিয়ে আমাদের জন্য যে দায়িত্বটা আদায় করছেন, তার সম্মানীটুকু আমরা ন্যূনতম দেওয়ার চেষ্টা করছি। আপনি যখন হৃদয় থেকে এটা অনুভব করবেন, তখন কি মনে হবে ইমাম আপনারটা খায়? মনে হবে? আজকে যাই একটা যোগ বিয়োগ দিবেন, আপনার মসজিদের ইমামের বেতনটা শুনে যাবেন, মুয়াজ্জিনের বেতনটা শুনে যাবেন, এক মাসকে পাঁচ দিয়ে গুণ দিবেন, আবার পাঁচকে পাঁচ দিয়ে গুণ দিবেন। প্রত্যেক দিন পাঁচবার আজান, পাঁচটা একামত, ওই মুয়াজ্জিনকে নামাজে দাঁড়াতে হয়, ইমাম সাহেব পড়ায়, এইগুলোর সব ক্যালকুলেশন করে কয় টাকা দেন ওটাতে ক্যালকুলেটারে ভাগ করে বাইর করেন, দশ টাকাও দেন না। আপনি আল্লাহ আকবারের দাম দশ টাকায় ফেলছেন।
এত সস্তা? এই মন মানসিকতা মেহরবানি করে দূর করে দেন। এইগুলো কখনো ভাববেন ইমাম আপনার টাকায়। ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দেয় ইমাম তার রিজিক খায়। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহর জমিনে আল্লাহ কোনো প্রাণী সৃষ্টি করে নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নেয় নাই। আপনার রিজিকে তো আপনি নিজেরটা খান না, আল্লাহ খাওয়ায় বলে খান, ঠিক না ভাই? মানুষ দুই দিক দিয়ে খায়, কয় দিক দিয়া? একটা খায় মুখ দিয়ে আর একটা নাক দিয়া। বাজার থেকে আলু পটল কিনেন, কিন্তু অক্সিজেন কারা কারা কিনে নিয়ে আসেন? হাত তোলেন, ফুটানি মারেন, ঠাইসে ধরবেন, যেটা বলে যে আমারটা খায়, বেটা তুই কিনে নিয়ে আসে খা, মুখ ঠাইসে ধরবে, তিন মিনিট ধরে রাখবো, দেখি আল্লাহরটা খাওয়া বাদ দে। পারবেন ভাই? অতএব এই সকল চিন্তা চেতনা বাদ দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সর্বশেষ আজকের প্রশ্ন, মসজিদে কিছু পাওয়া গেছে চার মাস আগে, কার এটা তাও জানা নেই, বিভিন্ন জায়গায় ঘোষণা দেওয়ার পরে কেউ নিতেও আসেনি, এখন এটা কি করব। এরকম কোনো মাল যেটা পরে পাওয়া যায়, এটাকে আরবিতে বলা হয় লুক্তা। ইসলামে লুক্তার হুকুম এক বছর পর্যন্ত সংরক্ষণ করবে, যেই ব্যক্তি পাবে এই মুহূর্তে সে ব্যবহার করতে পারে, ঘোষণা দিবে, জানাবে, কিন্তু এরপরেও যদি এক বছর পরে সেই মালিক যদি না আসে, এর মালিকানা তার হবে। আর এরপরে কোনো সময় এসে যদি সে দাবি করে, তার এটা ফেরত দিয়ে দিতে হবে উপযুক্ত প্রমাণের ভিত্তিতে, কিন্তু যে পেয়েছে সেটা ব্যবহার করার অধিকার রাখবে ঘোষণা দেওয়ার পরে। এখন মসজিদে যেহেতু এটা পাওয়া গেছে, ঘোষণা দেওয়া হয়েছে, এটা যদি এরকম মূল্যবান কিছু হয়, বিক্রি করে মূল্য পাওয়া যাবে, অন্য কিছু করা যাবে, তাহলে এইটাকে বিক্রয় করে বা অন্য কোনো ক্ষেত্রে ব্যবহার করে মসজিদ এটার বেনিফিশিয়ারি হতে পারবে। তবে কোনোদিন যদি কেউ এটার দাবি করতে আসেন, উপযুক্ত প্রমাণ দেন, মসজিদের ফান্ডের থেকে তাকে এটা দিয়ে দিতে হবে। তবে যদি এরকম জিনিস হয়, চাবি, মোবাইল, অমুক তমুক, এটা মসজিদের জন্য সংরক্ষণ করে রেখে দেওয়াই ভালো, কেননা এর দ্বারা মানুষের আস্থা বাড়বে যে দশ বছর পরে হলেও মসজিদে কোনো কিছু হারাইছিল, এটা আমার খোয়া যায় না, এটা মসজিদে সংরক্ষিত আছে। যেহেতু মসজিদ ব্যক্তিকেন্দ্রিক না, সামষ্টিক, এই জন্য এটা মসজিদে আমানত হিসেবে রেখে দেওয়াই উত্তম হবে। আশা করি আপনাদের উত্তর পেয়েছেন।